আসসালামু আলাইকুম। আপনারা অনেকে সিল্ক বাটিক খুঁজতেছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন সিল্ক বাটিকটা প্রচুর ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। সো এই গরমের সময় যদি আপনি এই সিল্ক বাটিকটি স্টকে রাখতে পারেন, আমার মনে হয় হিউজ একটা আপনার রেসপন্স পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, যদি স্টক করতে পারেন আমার মনে হয় খুবই খুবই ভালো চলবে, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে বডিটা আর এটা হচ্ছে প্যান্টটা, আবার কটন থাকবে। হ্যাঁ, হাতার কাপড়টা আছে। আর ওড়নাগুলো দেখেন কতটা বড় সড়ো ওড়না, আমি দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, আমাদের ওড়নাগুলো কিন্তু অন্য অন্য যে কোনো জায়গা থেকে আপনার ওড়নার বহরটা থাকবে বড়, সব কিছু যে ইনশাল্লাহ বড় সড়ো থাকবে ইনশাল্লাহ। আমি আরও কয়েকটা ডিজাইন খুলে দেখাই আপনাকে। তো এগুলো হচ্ছে সিল্ক বাটিকের মধ্যে, হ্যাঁ, খুবই খুবই ইম্পর্টেন্ট প্রোডাক্টগুলো। তো স্টক রাখতে পারেন আপনার প্রয়োজনে। এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে প্যান্টটা, এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখেন অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার, দেখছেন ওড়নাগুলো দেখেন একদম শাড়ির মতো, একদম শাড়ির মতো। আমি আরও দেখাই খুলে আপনাকে। সিল্ক বাটিকের জন্য আর যদি আপনি শোরুমে আসতে পারেন সবথেকে ভালো হয়, অথবা আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো স্টক রাখতে পারেন। খুবই অসাধারণ প্রোডাক্ট। এটা হল বডিটা, আর এটা হচ্ছে প্যান্ট এবং হাতা, আর এটা হচ্ছে দোপাট্টা। সিল্ক বাটিক এই মুহূর্তে সব থেকে ভালো চলে এবং স্টকে এটা রাখতে পারেন। দেখেন সিল্ক বাটিক, ঠিক আছে, ঠিক আছে। আপনাকে অবশ্যই আমি সাজেস্ট করব এই মুহূর্তে আপনি সিল্ক বাটিকগুলো আমি জাস্ট দেখাই, ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। হ্যাঁ, 5টা করে কালার হয়, ঠিক আছে। প্রতিটা ডিজাইনের আপনার 5টা করে কালার। জাস্ট কয়েকটা দেখালাম আপনাকে, আমি একটু বান্ডেল দেখাচ্ছি এখনই। দেখেন, দেখছেন, এই হচ্ছে আমাদের বান্ডেলগুলো, উপরে খেয়াল করেন, এইখানে প্রতিটা ডিজাইনের 5টা করে কালার আছে। আপনার যেই কালার যত পিস ইচ্ছা আপনার পছন্দ মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাকে সাজেস্ট করবো অবশ্যই শোরুমটা ভিজিট করেন। এবং এই বাটিকটা শুধু যে সিল্ক বাটিক তা নয়, কিন্তু এখানে কিন্তু আপনার পর্যাপ্ত বাটিক আছে। আপনি দেখেন এখানে বাটিকের A to Z আমাদের কাছে এখানে পাবেন ইনশাআল্লাহ। চলে আসবেন শোরুমে, দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলে গেছে।